আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসএসসি পরীক্ষা 2011 এর জন্য সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশিত হয়েছে। এই ভিডিওটিতে আমরা ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যে পাঠ্যক্রম অর্থাৎ পাঠ্যসূচি দেয়া আছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইংরেজি ফার্স্ট পেপারের পাঠ্যক্রম, যার বিষয় কোড হচ্ছে 107। ইংরেজি প্রথম পত্রের পাঠ্যক্রম অর্থাৎ chapters and title of the lessons, সেইখানে আমাদের ইউনিট 3 ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যালস দেয়া আছে। এরপর রয়েছে আমাদের ইউনিট 4 আর we aware, এরপর রয়েছে ইউনিট 5 নেচার অ্যান্ড এনভায়রনমেন্ট, এরপর রয়েছে আমাদের unit 7 people who stand out, unit 10 dreams, unit 11 renewable energy. ওইগুলো ছিল আমাদের সিন প্যাসেজ। এরপর রয়েছে আমাদের আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজ থেকে আমাদের যে টপিকগুলো রয়েছে তা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার এবং সামারাইজিং। এরপর রয়েছে আমাদের ম্যাচিং। এবার হচ্ছে আমাদের রিটেন পার্ট। রিটেন পার্টে বলা আছে writing a paragraph answering question, অর্থাৎ আমাদের প্যারাগ্রাফ রয়েছে এই অংশে। এরপর রয়েছে আমাদের কমপ্লিটিং আ স্টোরি, এরপর রয়েছে ইমেইল, এইখানে আমাদের আরও রয়েছে রাইটিং ডায়ালগস। এরপর রয়েছে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন। মার্ক ডিস্ট্রিবিউশন অংশটি তোমরা দেখতে পাচ্ছ। এখানে বলা আছে multiple choice question 10 marks, answering questions 12 marks, gap filling without clues সেখানে হচ্ছে আমাদের 6 mark, sorry 5 mark, information transfer 6 mark, summarising 10, matching 7। এরপর আমাদের রিটেন 50 মার্ক, প্যারাগ্রাফের জন্য রয়েছে 14, কমপ্লিটিং স্টোরির জন্য 12, ইমেইলের জন্য রয়েছে 12 এবং ডায়লগের জন্য রয়েছে 12। এবার রয়েছে আমাদের ইংরেজি সেকেন্ড পেপারের পাঠ্যসূচি। ইংরেজি সেকেন্ড পেপারের পাঠ্যসূচিতে প্রথমে আমাদের রয়েছে grammar, gap filling activities with clues, gap filling activities without clues, substitution table, এরপর রয়েছে আমাদের right forms of verb, changing sentence, use of suffix and prefix, tag questions, punctuation marks. এইগুলো ছিল আমাদের গ্রামারের অংশ। এরপর রয়েছে আমাদের রিটেন পার্ট। রিটেন পার্টে বলা আছে writing CV with cover letter, formal letters এবং রাইটিং প্যারাগ্রাফ। এইখানে আমাদের ইংরেজি সেকেন্ড পেপারের মার্ক ডিস্ট্রিবিউশন দেওয়া আছে। মার্ক ডিস্ট্রিবিউশনে বলা আছে gap filling activities with clues, সেইখানে রয়েছে আমাদের 5 marks, gap filling activities without clues 5 mark, suitable table 6 mark, right forms of verb 10 mark, changing sentence 10 mark, use of suffix prefix 7 marks, tag questions 7, punctuation মার্কসে 10। এরপর রয়েছে আমাদের কম্পোজিশন অংশ 40 মার্কসের, সেইখানে বলা আছে সিভি অর্থাৎ with cover letter 15 marks, formal letter 10 marks, written paragraph 10 mark.